সংগ্রামী বন্ধুগণ, আমি তোমাদেরকে নিয়ে গর্ভবতী। কি গর্ভবতী কেন তোমাদেরকে আমি এই চান্দাবাজি প্রশিক্ষণ দিতে পারছি।
জি স্যার।
যাই হোক, এখন প্রশ্ন এদিকে নাই, গোটা 2 মাসে তোমাদেরকে যে প্রশিক্ষণ দেওয়া হইছে তাতে আমি আশাবাদী যে আমার নাম সবাই তোমরা তলাই না তো মানে জাগাই দেবা।
জাগাই এলাম।
যাই হোক সংগ্রামী বন্ধুগণ,
এ চুপ করেন, এখানে কি রাজনীতির পেশাল লইয়াইছেন?
যাই হোক এখন রাজনীতি বক্তব্য দেওয়া যাবে না। আর এদিকের কথা হচ্ছে যে তোমরা আজকে মনে করো যে চান্দায় নামিয়ে যাও, আজকে সন্ধ্যায় তোমাকে লাগে আমার হিসেব হইব যে কেডা কদ্দুর শেখলা। কি
স্যার, মুই তো নাম মোর তাইতের পোশাক নাই।
বেটা তোর আতাসে গিরবেন নাই, আর তো করে আমি আইতের বলতে কি শিখেই দিছি, শিখেই দিছি না?
ওই ইয়ো ইয়ো
ইয়ো ইয়ো হ্যাঁ এগুলো মারবি
ও রাতের পোশাক নাই, এই 2 মাস ধরে তাই তুই কি ট্রেনিং দিছো? এই তুই কি বলছো?
আহ, মুই ট্রেনিং বুলমুখা, মোর দ্বারে মাল আছে, মাল আছে, ছুরি আছে, হান্দাই দিম।
না বসো না, ছুরি মুড়ি ওটা পরের হিসাব। যাই হোক এখন তোমরা তোমাকে তিনজনের যে এলাকা ভাগ করে দেওয়া হয়েছে সেই এলাকায় চলিয়ে যাও, যাইয়া তোমাদের মতো করে তোমরা চান্দাবাজি শুরু করিয়ে দাও। এখানে যেখানে যা কিছু লাগবে আমি তো আছি, আমি ট্যাকেল দেব, তোমরা এখন চলে যাও।
হ্যাঁ
হয় স্যার, এ আমি পারমু, আমি শিখছি, আমার লেসিন তৈরি না, ও গো একটু বুঝাই দেন।
হ্যাঁ আমি তোমার উপরে ভরসা আমার, আসতে পারবা, তুমি পারবা
তুমি চান্দা চাইতে যাই কান পাচাইয়াও খাইতে পারো, তোমার আত্মীয়ের পোশাক নাই।
না?
মানে হরিয়ান, মানে হরিয়ান স্যার, মানে হরিয়ান।
আরে মানা হরি স্কুল তোমারে কিন্তু মানা হরছি।
মানা হরছে, মানা হরছে, কারে মানা হরছে, কারে মানা হরছে?
ওস্তাদ, আমি কিন্তু আগে 2 মাস আগে কইছি ওরে বাদ দিয়ে দিতে, ও বেশি বোঝে।
হয়
না না বাদ দেওয়া যাইবে না, ও শেখছে তো, ও এইডে শেখছে না, বাদ দেওয়া যাইবে না ওরে।
হ্যাঁ
আমার কিন্তু চান্দা উঠে গেলে মাথা গরম হয়, ছড়িয়ে আছে একদম পোষাই দিয়ে তুমি নামাই গেলাম,
না বসো না, সেটা করা যাইবে না ওখানে, তোমরা চলে যাও।
বালি সারা হওয়াই দি মোহানে দেখবেন না খালি।
আচ্ছা, সাদাবাজি কর্মু যদি যে না দিতে চাইবে হেরে সই হেলাম, ও যা দাহার আপনি দেখবেন।
আম্মেন আম্মেন
আচ্ছা এটা তো আমি বলছি তোমাদেরকে, আমি কোনটা বলছি তোমাদেরকে সেটা তো খোয়া ভাই।
একার হয়ে গেলাম
কি বলছি, চান্দা যদি না দে যা লাগে করবা, সেপর বুঝ পরে যা লাগে সেটা তো আমি আসি তোমাদের সাথে।
হয়
আম্মের নামে বালিশ ছাড়া হওয়াই দিম যে
ঠিক আছে,
স্যার,
কয়শো লাগে,
চলে যাও
মুই যাই স্যার,
এরপর চান্দা চাই।
চলে যাও,
মোর কিস্তি জম স্যার নাইলো 12টা।
আরে চলে যাও তোমরা, চলে যাও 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 তোমরা।
এই দৌড়াইবে।
সন্ধ্যায় আমার লগে তোমার লগে হিসাব।
কোন এলাকায় যাবো স্যার?
ধরো একটু ফুদন
যা পারবি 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 পারবি, হ্যাঁ পারবি।
গেলাম। হ্যাঁ আচ্ছা।
বস। কয়টা ছাই পেয়েছি ইয়ারে প্রশিক্ষণ দিতে যাই তো নিজেই শিখতে আছি। যাই হোক এখন সন্ধ্যার আগে কি হরে আল্লাহ জানে, আল্লাহ বাঁচুক। আপনারা দেখতে থাকেন কি ঘটে।
চশমাটা সই দিলি। ওস্তাদে কইছে চান্দাবাজি করতে, এখন শহরের দিকে যাওয়া যাইবে না। এই রাস্তাঘাটে ওই কোনো মক্কেলটা ওই একজন পাইছি মনে হয়, দেই এদিক দিয়ে ফিটিং খাইতে হইবে। বেরেক একটু নামেন দিয়ে আমার কথা কমু। নামেন নামেন,
আরে ভাই লামতে হবে কেন? কি হয়েছে বলো আমারে? গাড়ি দিয়ে লামতে হইবে কেন? আর তোমাকে তো আমি তো চিনলাম না, বলো।
আমার চেনা লাগবে না, আমের ই করেন, ওই চান্দা বাইর করেন।
চান্দা বের করুন মানে? তুমি কে?
আমি কি আমার চেনার দরকার নাই তো কইছি না চান্দা দেন, ব্যবসা করেন না, এই ব্যবসার চান্দা দেন তাড়াতাড়ি।
আমি ব্যবসা করি, ব্যাপারটা বুঝলাম না। টাকা দিমু তোমারে, আবার চান্দা, ব্যাপারটা তো বুঝলাম না, একটু বুঝাই কও দি ভাই।
বেটা তুই ভালো কথা বোঝো না, চান্দা চাইতেছি চান্দা বোঝো, ব্যবসা করতে হইলে দেশে ব্যবসা করতে হইলে চান্দা দিয়ে ব্যবসা করতে হয়।
এ বেটা, তোরে চান্দা দিয়ে ব্যবসা করতে হবে, তুই কোন জায়গায় লাখ সাপ যে তোরে চান্দা দিয়ে ব্যবসা করতে হবে, একটু আমার বুঝাই কও দি ব্যাপারটা।
বুঝছি বুঝছি, আমার তাই কামাইবে না, আমার ওই ওস্তাদের প্রশিক্ষণটাই লইতে হইবে। তুই খারাপ, আমি প্রশিক্ষণটা দেখাইতেছি। এই দেখ আমার ওস্তাদের প্রশিক্ষণটা। ইয়ো ইয়ো চান্দা দে, ইয়ো ইয়ো চান্দা দে। এবারে দেখছো আমার ওস্তাদের প্রশিক্ষণ, চান্দা দে তাড়াতাড়ি চান্দা দে, নাইলে কিন্তু 100 এমন ভরিয়ে দিমু এককালে মনে করো কেউ কিছু করার ক্ষমতা।
হ্যাঁ বেটা চুপ। আর তুই প্রথম আইলি চান্দা নেওয়ার লাগিয়া, এখন আবার তোর বান্দরের মতো নাচ নাচ শুরু করলি, আবার কাজ তোর ওস্তাদের প্রশিক্ষণ। আমি তো তোর ওস্তাদেরই খুঁজতাছি।
হ্যাঁ স্যার, আমি প্রশাসনের লোক স্যার, মুই বলতে পারি না তো স্যার, মুই খাই ওই চান্দা নি না তো মুই দি খয়রাত করি। হ্যাঁ এই একটু এই ভালো ভালো পোশাক পরিয়া একটু খয়রাত করতে লইছি স্যার। খয়রাত দেন খয়রাত দেন স্যার রে, ও স্যার খয়রাত দেন মাহারে রে আমার স্যারো স্যারো রে স্যার, স্যার কয়টা খয়রাত দেন স্যার।
তোকে মতো চান্দাবাজ দরকার লাগিয়ে আমি এই জায়গায় আইছি, বুঝোস না? আর গাড়ি তোর।
স্যার ভুল হয়ে গেছে স্যার।
আরে গাড়ি তোর।
শোন, তুই কি ওই দোকানদারের দ্বারে গেলি চান্দা চাইতে?
গেলাম তো ওস্তাদ, দোকানদারে তো সাদা দে নাই।
তার কি কইস কি? হালারে তো খাওয়া লাগবে, তার চান্দা দিই না, চাইছো কয় পিস?
না, চাইছি 5-6 ফিট।
এবার চান্দা দিবি না।
না, কয় মারিয়ালাম হেতেও দেবে না।
লদে ওমিয়া খারান, কি এলাকায় নতুন?
হ্যাঁ, এলাকায় নূতন তো, আপনারা তো আমি চিনলাম না।
আমারে চেনার দরকার নাই, আমি চান্দা বাইর হরেন, চান্দা দেন। এলাকায় নতুন ঢুকছেন না, চান্দা দেন।
ও আল্লাহ, এ কোন দেশে আইলাম? দিনে দুপুরে রাস্তায় খাড়া করিয়া চান্দা লাও।
কোন দেশে আইছো এটা তো আমার দরকার নাই। আমার এলাকায় ঢুকছো চান্দা দিবি, আমার এলাকায় ঢুকছো চান্দা দিতে হইবে। আর তোরে এখানে মারিয়ে যদি কুচি কুচি করিয়ে হালাই, আর পাবলিক দেখলেও কিছু কইবে না, ভয় পাইবে কিন্তু কিছু কইবে না, আমার সামনে কেউ আইবে না। চান্দা বাইর কর।
তা এলাকায় নূতন ঢুকতে হইলে আপনাদের চান্দা দিতে হইবে, এটা কেমন কথা?
হয় হয়, এটা আমার এলাকা, আমার কথা।
আপনার এলাকায় সেই জন্য আমার চান্দা দিতে হইবে?
অবশ্যই।
আমি ওস্তাদের মুখে মুখে কথা কন, চান্দা দেন।
হ্যাঁ জিল্লু, তুই চিল্লিস না, আমি কইতে আছি।
মারিয়া কুচি কুচি করো আর যা করো, চান্দা আমি দেব না।
হ্যাঁ জিল্লু, মাল বাইর কর। স্যার আমি দিবি লোক। ওই জিল্লু, দিবি লোক। স্যার, স্যার বুঝি না।
চান্দা লওয়া যায় কোথায় কি আমার চান্দা লওয়া ফার্স্ট হইতে হইবে, আর চান্দা তো লইতেই হইবে। উল্টো পাইলে ক্যাব দিয়ে দিলাম। ওই এদিকে এদিকে আয়। আমি কে তোর দিয়ে বাড়ি কই? বাড়ি কই?
বাড়ি কই মানে?
বাড়ি কই মানে বাড়ি কই?
বাড়ি আমার রাজশাহী।
আর রাজশাহীতে এলাকায় ঘুরতে আসো, দে চান্দা দে।
চান্দা দেবো মানে? কিসের চান্দা?
কিসের চান্দা দেবা? এলাকায় ঘুরতে হইলে বাইরে চান্দা না দিয়ে কেউ পার পায় না। চান্দা দে, নাইলে কিন্তু এককার দিমু।
আমি কোনো চান্দা টান্দা দিতে পারবো না। কিসের চান্দা দেবো? দাঁড়া থাম দেখি চশমাটা আগে তোর। হ্যাঁ তো ভালোই দেখাই। এ চান্দা মান্দা করে চশমা কিনছু? হ্যাঁ তো ভালোই দেখাই তো।
ইয়ে বলে এখন মাথাটা কি আর খারাপ নাই? তুই এই বাইরের চশমা নে সুগা, বুঝছি তোর ওস্তাদের প্রশিক্ষণ ছাড়া কাম হইবে না। তোরে ওস্তাদের দ্বারে লই যাম। ফালা ফালা, তুই মোর চশমা ধরছ না, তোরে ওস্তাদের দ্বারে লই যাম, তোরে এতে কাম হইবে না।
পান্ডিরে তো পাঠাইলাম, যে dj চান্দা প্রশিক্ষণ দিয়ে পাঠাইছি আল্লাহ জানে কেন খায় না চান্দা লইয়ায়।
তোমার উস্তাদ না?
হয়
তাহলে ঠিক আছে, ওই ইও ইওর সাথে মিলে গেছে। সোজা হয়ে দাঁড়াও, মোরা কেন দাঁড়াও।
এ মেয়া, এ আমনে আমার চেনেন মেয়া, আমার নামে অত্র এলাকায় সিন্নি পরে মেয়া, অনলি ওয়ান পাশে চান্দা ভাই। আমি কলার দিচ্ছেন কে? চান্দা দিচ্ছেন?
চান্দা দেওয়ার জন্য
চান্দা দিয়েছেন আপনি? চান্দা দিয়েছেন? এই তুই চান্দা লইছ
না।
চান্দা দেন আপনি আগে, চান্দা দেন, আমি লোক কথা পরে।
এখন বিষয়টা হয়েছে চান্দা দেওয়ার জন্য এখানে আসছি, আর তোমার আমি অনেকদিন ধরে খুঁজতেছি, তোমার দ্বারা আমার অনেক কাজ আছে তো এই জন্যই আসছি।
কি কাজটা কি?
কাজটা হয়েছে ওই যে ইও ইও চান্দা নেওয়া শিখবো।
হ্যাঁ ঠেকতে চান তাই ওরে দর্শন করবেন, ওরে আগে চান্দা দিয়েছেন।
হ্যাঁ, এই দেওয়ার জন্য তোমার কাছে আসছি। তোমার সামনাসামনি চান্দাটা দিলে ভালো হয় না?
আয় আয় এদিকে। এই কি তোর ওস্তাদ? তুমি এর শিষ্য না? ওস্তাদ শিষ্য তোমরা।
আমার কলজেটা কয়া তাই মাপতে আছি আমার শিষ্যরা মেয়ে, আপনি কলার ধরছেন না চান্দা দিচ্ছেন?
রাখ, আঙুল দিয়ে কথা বলো, মানুষ ওকে আমি
আপনি কে? আপনি কি ওই যে ফুডো কৃষ্ণ? ফুডো কৃষ্ণ আপনি? আপনি আমার ছাত্র কলার ধরছেন, আমার বড় বড় কথা কন। আপনি আমার চেনেন?
স্যার
আমারে চেনেন? কি এর স্যার?
ইঞ্জিনিয়ার ফখরুল সাহেব
এই আমারে চেনেন? আমারে চেনেন আপনারা? ঠিক আছে।
না, তোমার চিনবো অবশ্যই।
আরে তুই চুপ থাক। আমার নামে মানুষ সিন্নি পরে আপনারা আমার
হ্যালো,
চেনছো আমাদের?
CID officer.
তো এক তো চাঁদাবাজি করো, দুর্নীতি করো, আবার অস্ত্র, অবৈধ অস্ত্র কাছে নিয়ে করো।
ওইস কি স্যার ঘটনাটা ওইস কি, মোরা যে এই পোলাপান যে কোকর দেন স্যার, ওকর লই ওইস কি মোরা ডুডু খেলার একটা টিম বানাইছি বুঝলেন স্যার।
হ্যাঁ,
এখন আমার যে ওই যে ওগরে দেখতে আছেন, মোরা আরো কি করি, মোরা আরো ওই যারা চান্দাবাজি করে না স্যার, এদেরকে ধরার পর আমরা এই টিমটা করছি কি রে। তাই এখন আমার কথা হইছে, আমার লোক যা করে পাঠাইছি এরা হইছে যে ইয়া ওই যারা চান্দাবাজি করবে তাদেরকে ধরিয়ে নিয়ে আসবে, এই জন্য আমার এই টিমটা। ওই যে দেখেন স্যার, ওই যে আমার লোকে ওই ধরিয়ে লইয়ে গেছে স্যার, ওই যে দেখেন ওই ওরা ওই চান্দাবাজ চাইছে মনে হয়, এরপর ওই ধরিয়ে লইয়ে আইতেছে, ওই যে দেখেন ওই স্যার শাক পোস্তের মানে
না এটা আমার ওই
ওস্তাদ, এই হালায় চান্দা দে না ওস্তাদ, ওরে দরিয়ে লই গেছি, আপনি চান্দা লওয়াই দেবেন। পকেটে একটা টাকা নাই, খরচা টাকা নাই, ওই হালায় চান্দা দে না, আর মোর চশমা লই গেছে।
শালা আমি আগে দেখা গায়ের মধ্যে ঢোকে কথা।
ইয়া কিডা, এরা কি চান্দা দে না?
করে সিআইডি ব্যাট দাও।
যাকে চান্দা নেওয়ার জন্য নিয়ে আসছো ও জুনিয়র সিআইডি অফিসার ফখরুল সাহেব, আর এই হচ্ছে ফারুক সাহেব।
আর মই যাই
আরে কই যাও, দাঁড়াও কেন? এই আর কোমর ধরো।
মরে গে মরে গে।
আর এই যে তুমি যে বলছো যে কি ওই যে ফুটবল খেলার একটা টিম, না ঠিক আছে, হাডুডু খেলা।
ফুটবল না স্যার, হাডুডু।
তো আমরাও 9 জন আছি, 11 জন লাগে না, আমরা আর কিছু লোক দরকার, তো এই জন্য তোমাদেরকে নেওয়ার জন্য আসছি। আর বিশেষ করে
11 জন না স্যার, 10 জনই খেলা যায়।
এই তোমাদের নিয়েই তো খেলবো। আর বিষয়টা হচ্ছে, এই দাঁড়াও, হ্যাঁ আগামো আগামো দাঁড়াও।
আগা ভাই
আর বিষয়টা হচ্ছে কি, এই খারাপ বিষয়টা হচ্ছে ওই যে কি জানি বললা যে আইন, দেশে আইনের ঠিকই আছে, আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। হ্যাঁ ভবিষ্যতেও থাকবে, কিন্তু তোমাদের মতো চান্দাবাজ এই দেশে আর থাকতে পারবে না।
এখন ঘটনাটা হইছে কি স্যার, ওই যে উনি দেন স্যার, উনি কিন্তু আমাকে ওই ওর কি এ বেটা তোর কথায় মজা পাইস না। দেখছেন স্যার, এই স্যারেও আসছে স্যার, এবারের মতো সাধারণ ক্ষমা করতে পারে স্যার। আপনি আসতেছেন না মগো ইয়ে দেখে স্যার, মোরা হইছে কি স্যার।
না না শোনো শোনো, হাসতে কাহিনী তো সাধারণ বলতেছি, তোমার যে ব্যাস আর তুমি যে তাদের ওস্তাদ, তোমার ব্যাসে মানুষের হাসি পায়। এখন লও, তোমার আমি ব্যাসটা ছুড়ে দিতে, আরে কথা থানা দে।
না স্যার, ঘটনা একটা কথা স্যার, একটা কথা
স্যার একটা কথা বলবে যখন শুনি কি বলে
হ্যাঁ বলো বলো বলো, হ্যাঁ বলো বলো, হ্যাঁ হ্যাঁ।
স্যার, একটু কলারটা স্যার, একটা কথা আমি বলি স্যার। ঘটনাটা হইছে কি স্যার,
স্যার মোর হেন একটা ফোরা উঠছে স্যার।
তোর ভোয়ার কথা কিন্তু পরে কবেটা স্যার।
এই সোজা হয়ে খাড়া।
হইছে কি, মোর বউ এককালে কম হলো 6 মাস থেকে 3 বছর পর্যন্ত একটানা প্রেগনেন্ট স্যার। এখন মোর একটু এমার্জেন্সি ডেটা করলেই আই পড়ি স্যার।
এই ফখরুল সাহেব, ফারুক সাহেব, এটা তোর থানা নিয়ে, তোর বউ 3 বছরের প্রেগনেন্ট, শুনছো?
হ্যাঁ ধরছি ধরছি স্যার, ধরছি।
তো 3 বছরের প্রেগনেন্ট থাকে।
না স্যার, আয় তো স্যারের গ্যাস দেখলেই তো স্যার আমার হাসি পায়।
সত্য কথা কই।